আজকে তোমাদের সামনে হাজির হয়েছে খুবই সুন্দর একটি জলখাবারের রেসিপি নিয়ে। এটা অফিসের tiffin box হোক বা স্কুলের tiffin box হোক, নিমেষেই কিন্তু tiffin box খালি হয়ে যাওয়ার মতো একটি রেসিপি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এটা তো বাচ্চাদের জন্য ভীষণই একটা হেলদি রেসিপি। কোনো রকম বেলা মাখার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায় এবং এটার জন্য কোনো তরকারিরও প্রয়োজন নেই। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা আবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটা করার জন্য আমি এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপের মতো সুজি। এবার সুজিটাকে ভালো করে আমি ধুয়ে নেব, তবে তার আগে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। এখানে আমি এক গ্লাসের মতো জল ব্যবহার করলাম। এরপরে ভালো করে একটা স্পুন সাহায্যে এইভাবে মিশিয়ে নেব জলের মধ্যে সুজিটাকে। এই এক কাপ সুজি দিয়ে তোমরা কিন্তু পুরো পরিবারের জন্য রেসিপিটা তৈরি করে নিতে পারবে। সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায়, হাতে যদি মাত্র দশ মিনিট টাইম থাকে। ভীষণই হেলদি একটা রেসিপি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর ফিরে এসে আমি মিক্সিং জারের মধ্যে সুজিটাকে ঢেলে নিচ্ছি। তবে তার আগে সুজিটাকে আমি দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। রেসিপিটাকে একদম ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে মিক্সিং জারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমাদের হাতে যদি সময় থাকে সুজিটাকে হ্যান্ড হুইস্কের সাহায্যেও মিশিয়ে নিতে পারো। এখানে সুজিটা আমার খুব ভালো মতো ব্লেন্ড হয়ে গেছে। এবার মিক্সিং জারে ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা মিক্সিং জার ধোয়া জল। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে জলখাবারের রেসিপিগুলি তৈরি করা যাবে না। এখন আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি একটা গ্রেট করা আলু। এখানে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজরের অর্ধেক। সমস্ত সবজি এখানে গ্রেটারে ঘষে ভালো করে ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজকলি কুচি। এটা দেওয়াতে খেতে ভীষণ ভালো লাগবে। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সমস্ত কিছুই আমি খুব ভালো করে মিহি করে কেটে নিয়েছি। এরপরে আমি ব্যবহার করছি একটা পেঁয়াজ। পেঁয়াজগুলিকেও খুব ভালো করে মিহি করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো। আচ্ছা, আমি এর মধ্যে অ্যাড করছি একটা স্পেশাল মশলা। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ব্যবহার করাতে খেতে ভীষণ ভালো লাগবে। আর হাফ টিস্পুনের মতো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার খুবই সামান্য করে ব্যবহার করেছে। এখন উপকরণগুলিকে এই সুজির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
যেহেতু নুন আছে, সমস্ত সবজি কিন্তু খুব সহজে সফট হয়ে যাবে। এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আটা। তোমরা চাইলে ময়দারও ব্যবহার করতে পারো, তবে রেসিপিটাকে একটু হেলদি বানানোর জন্য আমি এখানে আটার ব্যবহার করেছি। এখন এই আটাটাকে ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই জলখাবারের রেসিপিগুলি চাইলে সুজি দিয়েও করে নিতে পারো, তবে এইভাবে আটার ব্যবহার করলে তাহলে একদমই অল্প সময় হয়ে যাবে। আলাদা করে কোনো তরকারি না করলেও চলবে। এই রেসিপিগুলি এতটাই সুস্বাদু হয়, যেহেতু এখানে নানান রকম মশলা এবং সবজি অ্যাড করেছি, তাই কোনো রকম তরকারি করার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটা তোমরা সসের সাথেও পরিবেশন করতে পারবে। আমার এখানে ব্যাটারটি কিন্তু রেডি হয়ে গেছে। খুব ভালো করে সুজি এবং আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন চলে যাব এগুলিকে ভেজে নেওয়ার জন্য। এই রকম একটা কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসের উপর। এবার আমি একটু তেল ঠিক এইভাবে গ্রিস করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এইভাবে খুবই কম তেলে এই রেসিপিগুলি কিন্তু করা যায়। দেখতেই পাচ্ছ আমি এখানে এক হাতা ব্যাটার দিয়ে তারপর হাতার পিছন দিক থেকে ঠিক এইরকমভাবে একটু সমান করে নিচ্ছি। এখানে হিটটাকে বাড়িয়ে দিয়ে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই জলখাবারের রেসিপিগুলি উল্টানো সম্ভব না। তো আমি এখানে একটা লিড চাপা দিয়ে দেবো এবার। এরপর এক মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। এখন আমি উল্টে দেবো অন্য সাইডটি হওয়ার জন্য। এখানে আমি অন্য সাইডটাও এক মিনিটের মতো ভেজে নেব, এর থেকে বেশি ভাজা দরকার নেই। আচ্ছা, একটা সুন্দর কালার আনার জন্য আমি এখানে আবারও কিছুটা তেল এইভাবে ব্রাশের সাহায্যে গ্রিস করে নিতে হবে। এখানে আমি আবারও এক মিনিটের মতো ঢেকে রেখে দেব। এক মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার এখানে জলখাবারের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে একটা। এরপর ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে এপিট আর ওপিট করে ভালো করে সেঁকে নেব। দেখতেই পেলে খুবই সামান্য তেলে কিন্তু এই জলখাবারের রেসিপিগুলি তৈরি করে নেওয়া যায়। এখানে আমার একটা জলখাবারের রেসিপি একদম তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। কিছুটা তেল এইভাবে ব্রাশের সাহায্যে আমি কড়াইতে গ্রিস করে নেওয়ার পর এক হাতা ব্যাটার আমি দিয়ে তারপর হাতার পিছন দিক থেকে ঠিক এইভাবে সমান করে নেব। এটা তোমরা বড় বা ছোট তোমরা তৈরি করেই নিতে পারো। এটা ননস্টিকের কড়াইতেও কিন্তু ভালো হয়, তবে সবার কাছে এটা অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাই আমি কড়াইতেই তৈরি করে দেখাচ্ছি। এক মিনিটের মতো আমি লিডটাকে চাপা দেওয়ার পর এবার উল্টে দেব অন্য সাইডটা হওয়ার জন্য। এই জলখাবারের রেসিপিটা একটা খেলেই কিন্তু অনেকটা সময় পেট ভরা থাকে, আর নানান রকম সবজি দিয়ে তৈরি করা বলে এটা ভীষণ পুষ্টিগুণে সমৃদ্ধ একটি রেসিপি।
দ্বিতীয়টা আমার কিন্তু প্রস্তুত হয়ে গেছে। কোনো রকম তরকারি করা ঝামেলা ছাড়াই এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। আবারও আমি একটু তেল ঠিক এইভাবে ব্রাশের সাহায্যে গ্রেস করে নিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর হবে। আমি এক থেকে দু মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এবার হাই ফ্লেমে ভালো করে সেঁকে নিচ্ছি এপিট আর ওপিট করে। এই ব্যাটারের মধ্যে আমি এখানে যে সবজিগুলো অ্যাড করেছি, তোমরা চাইলে এর মধ্যে আরও কোনো সবজি অ্যাড করতে পারো। হাতে যদি মাত্র দশ মিনিট টাইম থাকে, তোমরা কিন্তু যে কেউ এই জলখাবারের রেসিপিগুলি সহজেই বানিয়ে নিতে পারবে। কোনো রকম তরকারি করা বা বেলা ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এটা খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটও ভরা থাকে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি এখানে বাকি পরোটাগুলিকেও তৈরি করে নিচ্ছি। এই জলখাবারের রেসিপিগুলি কিন্তু একদমই শক্ত হবে না, অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকবে। আমি এখানে আজকে জলখাবারের রেসিপিটা সসের সাথে পরিবেশন করব। তৈরি করে নিলাম সুস্বাদু একটি রেসিপি। আমার এই নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে পাশে থাকার জন্য।